বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা করেছিল তারা এখন একটি কমিটি গঠন করতে গেছে। তো কমিটি গঠন করতে গিয়ে কিরকম পদে থাকবে না থাকবে সেটা নিয়ে দুই পক্ষের মাঝে, এটা দুই পক্ষ হয়ে গেছে। দুই পক্ষ হয়ে যাওয়ার পরে দুই পক্ষের মাঝে চরম মারধর হয়েছে এবং এমন মারধর হয়েছে হাসপাতালে যেতে বাধ্য হয়েছে। চাঁদাবাজির ঠিকানা এই বাংলায় হবে না। যে সমন্বয়কদের পকেটে টাকা ছিল না তারা আজ প্রাইভেট কার কার নিয়ে এ জেলা থেকে ও জেলা আন্দোলন করে বেড়ায়। তাদের টাকা আসে কোথা থেকে? তারা তো আর বিজনেসম্যান ছিল না কিংবা কোনো ব্যবসায়ী ছিল না, তারা তো ছিল স্টুডেন্ট। স্টুডেন্টদের পকেটে এত টাকা কোথা থেকে আসে? কে দেয় তাদেরকে এত টাকা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে তারা তো নিজেরাই দেশের ভিতরে বৈষম্য সৃষ্টি করছে। সারা দেশে যেখানে জুন মাসে বাজেট হতো, এখন বাজেট ছাড়াই জানুয়ারি থেকে আহ কিছু কিছু পণ্যের দাম বাড়ানো শুরু করে দিয়েছে, কর বৃদ্ধি করা হয়েছে। বলেছিল যে স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছর শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই। এজন্য বিএনপির এক নেতার আবার গায়ে জ্বলছিল, বলছিল এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য হা করে আছে। এই জন্য বিএনপির এক নেতা শামসুজ্জামান দুদু কিন্তু অনেক জ্বলে উঠছে। বাংলাদেশের জনগণের জন্য বা সাধারণ মানুষের জন্য যারা খেটে খায়, দিনে এনে দিনে খায়, বা মূলত যাদের এক মাসের ইনকাম করে এক মাসেই শেষ হয়ে যায়, দিনে আনা দিন খাওয়া যায় বলে, আগে তাহলে দিন আনা দিন খাওয়া বলতো, কিন্তু যারা চাকরি করে এক মাসের বেতন এক মাসে শেষ হয়ে যায়, এটাও দিন আনা দিন খাওয়ার ভিতরেই পড়ে যায়। তাদের কিন্তু কোনো উন্নতি হচ্ছে বলে জনগণ দেখতেছে না। প্রতিটা জিনিসের দাম বৃদ্ধি, জানুয়ারি মাস থেকে বৃদ্ধি শুরু হয়ে গেল। সংস্কার সংস্কার সংস্কারের কোনো তো লক্ষণগুলো দেখতেছি না। কিসের সংস্কার সংস্কার করতেছে?